আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আমি একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেলাম। সন্ধ্যাবেলায় আমি কি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। কড়াইয়ে তেল দিয়েছি, কয়েকটা কই মাছ ছিল, এগুলা হচ্ছে আমি পটল দিয়ে ভুনা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকেন। আপনাদের কাছে একটা অনুরোধ, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমার ভিডিওটা না টেনে পুরাটাই দেখবেন। মাছটা এক পাশ হয়ে গেছে, আর এক পাশ আমি উল্টাই দিচ্ছিলাম। তো আপনারা এই রান্নাটা কখনো খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। মাছ ভাজিটা এখানে হয়ে গেছে, আমি উঠাই নিলাম। আর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি হচ্ছে পেঁয়াজ কুচিগুলো একটু ভালো করে ভেজে নিব, তারপরে সব মশলা একসাথে দিয়ে দিব। এখানে দেখেন আমি সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাই নিছি। মাশাআল্লাহ মশলার কালারটা অনেক সুন্দর আসছে, আপনারা দেখেন অনেক সুন্দর একটা মশলার কালার আসছে। আর এখানে এই যে যে পটলগুলো আমি কেটে এখানে এনেছিলাম ওগুলো এখন দিয়ে দিলাম। পটলগুলা দিয়ে এক মিনিট হচ্ছে আমি ভালো করে কষাই নিব। আসলে তরকারিটা আপনারা যত কষাবেন তত মজা হবে, এটাই হচ্ছে নিয়ম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আসছিল। আমি এখন একটু ঢেকে দিব, তারপরে আবার নাড়া দিব পাঁচ মিনিট পর। আমি পাঁচ মিনিট পরে তরকারিটা একটু নাড়া দিতে আসলাম। আসলে এই রান্নাটা আসলেই অনেক স্বাদ, আপনারা একবার হলে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন কত মজা লাগে। এখানে হচ্ছে মশলাটা আর হচ্ছে পটলটা ভালো করে কষানো শেষ। আমি এখন হচ্ছে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই যে বেশি ঝোল রাখবো না, মাখা মাখা রাখবো। এখন হচ্ছে পানিটা বলক এসে গেলে আমি এই যে যে মাছগুলা ভেজে রাখছিলাম এগুলো দিলেই তারপরে পাঁচ মিনিট জাল করে নিলে রান্নাটা শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকেন পুরো রান্নার ভিডিওটা। দেখেন তরকারিটা বলক এসে গেছে। আর এই যে এখানে যে আমি মাছ ভেজে রাখছিলাম কই মাছ, এটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আর পাঁচ মিনিট ঢেকে দিব। দেওয়ার পরে মানে মাখা মাখা তরকারিটা রান্না হয়ে যাবে। তো রান্নার পরে আপনাদের ফাইনাল লুকটা একবারে শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন। যাই হোক, অবশেষে আমার তরকারিটা হয়ে গেল। কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করব। আপনারা যারা আমার এই ভিডিওটা কষ্ট করে দেশ ও দেশের বাইরে থেকে দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।